আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমি একটা পাওয়ারফুল ওজিফা দিব, যে ওজিফা যদি আপনারা করেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা সব সময় আপনাদের জীবনে চলতে ফিরতে সর্ব অবস্থায় ভালো থাকবেন। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখবে। ওয়াজিফার দিকে যাওয়ার আগে আমি কিছু কথা বলতে চাই। বাবা, অনেক মানুষ আমার সাথে যোগাযোগ করেন, আমি সকলকে বলবো আপনারা জানেন যে আমি কি কি বিষয়ে তদবির করি। ওই লটারির নাম্বার এগুলার বিষয়ে আমার বলবেন না। আমারে মানুষ ফোন দেয় বিদেশ থেকে, ভাই আপনি দেখেন বাই করতে পারবেন কিনা। আরেকজনের দুই দিন আগে মেসেজ পাঠাইছে, দুই তিন দিন বা হবে, যে আমি একটা পরীক্ষায় বত্রিশ পাইছি, এখন আপনি জিন মারফত একশো না আশি কত জানি পাওয়াই দিতে পারবেন কিনা। না রে বাবা, জিনরা এই সমস্ত কাজ করে না। জিনের কাজ কি? মানুষ তো জিনের নাম ভাঙ্গাইয়া চলতাস, এটা করব সেটা করব। এই বিষয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন যে মুমিন জিন্নার সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো আজকে আপনাদেরকে আমি যে বিষয়টা দিব বা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে একটা ওয়াজিফা, আপনারা কি করবেন, সকালবেলা ঘুম থেকে উঠা শুধু নিয়ত করবেন, আয় আল্লাহ, এই আমার আল্লাহ, আজকে সারাদিন আমি কিভাবে তোমারে সন্তুষ্ট করতে পারবো, আজকে সারাদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ওলিয়া উলিয়ারা আমার দ্বারা কি কোনো কষ্ট পাবে? নিয়ত করবেন, এ মালিক তুমি আমার এই কাজের তৌফিক দান করো, নেক কাজের তৌফিক দান করো, এমন কাজ করায়ও না যে কাজ করলে অসন্তুষ্ট হও। বা এভাবেও নিয়ত করতে পারেন, আয় আল্লাহ আমি ঘুম থেকে উঠলাম, ঠিক আছে আল্লাহ আমি ঘুম থেকে উঠলাম, আজকে সারাদিন যেন আমি তোমারে এবং তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলতে পারি। ইনশাআল্লাহ শুধু এভাবে নিয়ত করেন, দেখবেন আপনাদের দুনিয়াটা চেঞ্জ হয়ে যাবে গা, নিজের মাইন্ড ফ্রেশ হয়ে যাবে গা। আল্লাহর জন্য যদি কেউ এক পা অগ্রসর হয়, আল্লাহ পাক তার কাছে হাদিসের ভিতরে আসছে দশ পা সামনে অগ্রসর হয়। কেউ যদি আল্লাহর রহমতের কাছে, আল্লাহর কাছে যদি যাইতে চায়, ঠিক আছে হাইটে হাইটে যায়, তা আল্লাহ পাকের রহমত তার কাছে দৌড়ে চলে আসে। ফাজাইলে আমল কিতাবের ভিতরে হ্যাঁ মাওলানা ইউসুফ কান্দলভী রহমতুল্লাহি আলাই এ বিষয়ে অনেক কথা বলছে।
ঠিক আছে, আপনারা আমল করবেন সর্ব অবস্থায়, জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় আপনারা আমলের মাধ্যমে কাটাইবেন। আর রাত্রেবেলা ঘুমানোর সময় পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগারো বার পড়বেন। আর বলবেন, এ মালিক, আমি সকালবেলা উঠতে নাও পারি, যদি এই ঘুমের ভিতরে আমি মারা যাই, আল্লাহ তুমি আমার এই কালমা তাইয়্যিবার উসিলায় মাফ করে দিও আল্লাহ। এগারো বার পড়বেন। এই ছোট ছোট আমলগুলো যখন আপনারা করবেন, আপনাদের দুনিয়াবি ফায়দা তো হবেই, আখিরাতের ফায়দা হবে, এবং কি জিন জাদুর সমস্যা থেকেও আপনারা বাঁচতে পারবেন। এবং আপনাদের যদি কোনো বড় ধরনের সমস্যা থাকে, আধ্যাত্মিক সমস্যা, আমার সাথে যোগাযোগ করবেন। যদি আমি পারি তাহলে বাবা তো আমি আছি, আর না পারলে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। সরাসরি অনেক মানুষ অনেক বিষয় নিয়ে আমার কাছে আসেন, অনেকের কাজ আমি পারি, অনেকের কাজ আবার আমি পারি না। কতদিন করবেন? করেন একটানা চল্লিশ দিন। তো সকলের জন্য আমার দোয়া, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।